এখানেও বিয়ে করেছে আমাদের দুইটা।
ওখানেও বিয়ে করেছেন, তা ওখানে কাবিন দেননি, বাংলাদেশে কাবিন দিয়েছেন?
জি জি, আমাদের না না
বাংলাদেশে কাবিন দিয়েছেন?
কি?
না, hani böyle mihir para öyle şey oluyor ya, öyle bunu bir şey yaptın mı?
না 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 না, আমি অনেক লোভলি অনেক।
মানে বাংলাদেশেও কাবিন ছাড়া বিয়ে?
জি।
হ্যাঁ,
জি।
ব্যাপারটা আমি আর একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে যে এর এখানে ওইখানে কোনো কাবিন দেওয়া হয় না এই কারণেই, কারণ আপনি তুরস্কে যেদিন বিয়ে করবেন তার পরদিন থেকে আপনার ওয়াইফ আপনার সব সম্পত্তি এবং সব কিছুর হাফ হয়ে যাবে তার। এবং শুধু এটা মানে আপনার মানে আপনি যদি বিয়ের পর যদি আপনি গাড়ি কেনেন, বাড়ি কেনেন, যাই কেনেন না কিন্তু এতে যদি আপনার স্ত্রীর কোনো কন্ট্রিবিউশন নাও থাকে তবুও কিন্তু হাফ তার হয়ে যাচ্ছে। সেই জন্য আসলে ওই বিয়ের আগে এই কাবিন দেনমোহর এগুলা আসলে এত আলোচনায় আসে না কখনোই। না, ওরকম কিছু নেই, না ওরকম কিছু নেই ওখানে।
এটা সাধ্য অনুযায়ী। মানে তুরস্কে তো আপনার কাবিন লাগে না, দেনমোহর লাগে না, তাহলে কি মানে কিভাবে বিয়েটা হয়
না না না, ওখানে বিয়েটা নিয়ম হচ্ছে আমাদের দেশের মতোই। এটা হচ্ছে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির পৌরসভার কিছু দায়িত্ব দেওয়ার লোক থাকে, আমাদের যেমন কাজী থাকে, তো ওই পৌরসভার যারা লোক ওদের এই পারমিশনটা আছে, আপনি যাবেন ওখানে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর ওরা চেক করবে যে আপনার কোনো বাধা আছে নাকি এই বিয়েতে, যদি কোনো না থাকে তাহলে আপনি বিয়ে করে ফেলতে পারবেন আইন অনুযায়ী আর কি।
আইন অনুযায়ী? আচ্ছা, এই বিষয়
না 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 না, আম্মা সব সেই তুমি রেস্ট করে, তুমি রেস্ট করে।
না।
আর আমি একটু পুরস্কার আমার নো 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 নো, তুমি পুরস্কার না, তুমি রেস্ট করে। সব মানুষ হেল্প মি। আমি অনেক পছন্দ করি বাংলাদেশে। আমি প্রিন্সেস, I like princess. একটু ডিফারেন্ট, হ্যাঁ, একটু ডিফারেন্ট বাট সেম, একটু সেম, একটু ডিফারেন্ট। বাংলাদেশি অনেক ডিফারেন্ট, বাট আমি অনেক লাইক it, সমস্যা নাই।
তো আমি অনেকদিন থেকে তুরস্কে ছিলাম, আমি পড়ালেখাও সেখানে শেষ করেছি। পরে ডাক্তার হিসেবে ওখানে একটা হসপিটালে জয়েন করি। তো ওখানে ও চাকরি করতো, আমাদের অ্যাকাউন্ট সেকশনে ছিল ও। তো ওখান থেকে পরিচয়, পরিচয়ের পর সম্পর্ক, তারপর তো বিয়ে। 2-3 বছর আগে আসলে আমাদের বিয়েটা হয়েছিল 2021 সালে। আমরা তখন এখানে এসেছিল ও প্রথমবারের মতো, তো এখানে আমাদের বিয়ে অনুষ্ঠান হয়। তারপর আমার ছেলে, ওর বয়স 16 মাস, 2022-এ ডিসেম্বরে ওর জন্ম। আর এখন আমরা গত 6-7 মাস আগে আমরা তুরস্ক থেকে শিফট করেছি ইউকেতে। এখন আমরা ফুল ফ্যামিলি ইউকেতে আছে। আমি ওখানে একটা হসপিটালে জব করছি এখন।
আচ্ছা,
আমি জানি না, বাট অনেক Türk'le Bangladesh'le evli, gerçek evli var, ben biliyorum.
আচ্ছা, আমি বলি, এটা হচ্ছে ও যেটা বলতে চাচ্ছে যে এটা হয়তো আপনারা এখনো জানেন না, কিন্তু আমাদের আশেপাশেই তুরস্কে কিন্তু অনেক বাঙালি বিয়ে করেছে এবং এরা কেউই ওইরকম কন্ট্রাক্টের বিয়ে না, কারণ ম্যাক্সিমামই ওরা মানে আমার যারা ছোট ভাই আছে ওরা সবাই ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছে।
আচ্ছা।
এখানে ইউনিভার্সিটিতে গিয়ে হয়তো ইউনিভার্সিটিতেই টার্কিশ কোনো গার্লফ্রেন্ডের সাথে পরিচয়, এরকম কিন্তু অনেকেই আছে। আপনারা হয়তো খবর পাননি, বাট আমরা জানি এরকম অনেকেই আছে। তো ওই যেটা বললেন, এটা আসলে এই কনসেপ্টটা টার্কিতে তেমন একটা নেই, ওই কন্ট্রাক্ট করে এই করার ব্যাপারটা, এই জন্য ওর কাছে ব্যাপারটা নিউ, সেই জন্য আসলে বুঝতে পারেনি। পরে আমি যখন বুঝিয়ে দিলাম, ও বললো না আসলে এরকম ওইখানে তেমন একটা হয় না, ওইটা হয় অন্যান্য দেশে হয়তো। আর আমাদের তো ওর সাথে আমার পরিচয় আজকে 6 বছর হয়ে গেছে, তার মধ্যে বিবাহিত জীবন তো 3 বছরই।
আচ্ছা, আমিও কি ইউকেতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই
Eid and Ramazan. For Ramazan and Ramazan.
Eid এবং রমজান, মানে
রমজানের
হ্যাঁ
রমজানকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে
ঈদকে কেন্দ্র করে।
হ্যাঁ
মানে মূলত বাংলাদেশে আসা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো
kiminle geldin?
এটা হাজবেন্ড, আমি থেকে আমি।
আপনার ওখানে কি আপনার বাবা মা ভাই বোন সবাই আছে?
Senin annen baban herkes orada mı?
Yes, yeah.
বাবা মা ভাই বোন সবাই আছে।
হ্যাঁ।
আপনার কয় ভাই কয় বোন?
Kaç kardeşsiniz?
দুই আমার ব্রাদার্স আছে,
দুই ভাই।
দুইটা ভাই আছে।
দুই ভাই।
ওইখানে তুরস্কে এরকম কোনো সিস্টেম নেই।
মানে আমাদের আচ্ছা, চমৎকার একটি ঘটনা প্রিয় দর্শক, বাংলাদেশেও কাবিন ছাড়া কিন্তু বিয়ে হয়েছে। তুরস্কতে কাবিন লাগে না, কিন্তু বাংলাদেশে আমরা আমাদের ছেলেমেলে যারা আছে বিয়ে শাদী করে, তারা কিন্তু মূলত কাবিন দিয়েই বিয়ে করে।
না, না।
একটা মানে একজন স্ত্রীর যে দেনমোহর, সেই দেনমোহর দিয়ে কিন্তু বিয়ে হয়, বাংলাদেশের রীতি এবং নীতিতে রয়েছে। তো তুরস্কেরটা সম্পূর্ণ আলাদা, আমরা শুনলাম সে বিষয়টা। মানে আপনি বলতে চাচ্ছেন তুরস্কতে যে বিয়ে শাদী বিয়ে হয়, তো স্ত্রী তার সম্পত্তির অর্ধেক মালিক হয়ে যায় অটো, এটা কি ওই দেশের সরকারের আইন?
সাথে সাথে অটো। হ্যাঁ।
আচ্ছা, তো
Kültür çok mu farklı? Türk kültürü, Bangladeş kültürü. Oradan büyüdün. Ne düşünüyorsun? Şey diyor hani çok yorumlar falan vardı ya bizim eski videoda, işte bu evlilik şey olmaz, gidince hemen biter.
হ্যাঁ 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 হ্যাঁ
O bu konuda ne diyorsun diye soruyor.
হ্যাঁ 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 হ্যাঁ। এটা না baksın, şimdi baksınlar.
এটা ও বলতেছে এখন দেখুক তাহলে আবার ভিডিওটা। তো মানুষ তো হেট কমেন্ট তো আসেই, হেট কমেন্ট তো থাকবেই, ওটা আমরাও দেখেছি মাঝে মাঝে, মানে অতটা আসলে আমরা পাত্তা দিইনি, কারণ আমরা তো আমাদের নিজেদের চিনি। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকার ইচ্ছা আর কি।
আচ্ছা আচ্ছা,
Seyircilere bir şey söyle.
হ্যাঁ, Türkçe söyleyeyim, sen çevir, olur mu?
O Turkish বলুক, আমি ট্রান্সলেট করি। হ্যাঁ
Ha ha
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা।
ha ha.
হ্যাঁ হ্যাঁ।
Ben Bangladeş halkını çok seviyorum. Buraya gelmekten çok mutluyum. Buraya her geldiğimde ilk geldiğim gibi heyecanlanıyorum. İşte öyle.
আচ্ছা।
ও যেটা বললো যে আমি বাংলাদেশে প্রতিবারই যখন আসি, মানে দ্বিতীয়বার আসলে আমার প্রথমবারই মনে হয় যে আমি আসলে প্রথমবার আসছি, অনেক এক্সাইটেড থাকি এবং বাংলাদেশে মানুষ কে অনেক পছন্দ করি। বাংলাদেশ অনেক সুন্দর, যদি মানুষ দেশটাকে সুন্দর করে রাখতে পারে।
আচ্ছা।
Benim yarımı sen alıyorsun ya her şeyin.
হ্যাঁ।
Senin yarısını da ben mi alıyorum?
হ্যাঁ।
হ্যাঁ, no. এটা আমার ভুল জানা ছিল, ওরও যা কিছু আছে তারও হাফ আমার।
Evet.
আচ্ছা আচ্ছা,
Şey.
তো তুরস্কের নিয়ম অনুযায়ী হচ্ছে আপনি যেদিন বিয়ে করবেন ওই দিন থেকে আপনার যত সম্পত্তি তারপর যত হবে, আগেরগুলো না, বিয়ের আগেরগুলো হবে না, তা বিয়ের আগেরগুলো যার যার ইন্ডিভিজুয়ালি থাকবে।
পুরো বিষয়টা একবার বলেন।
বিয়ের পর দিন থেকে আপনার যা কিছু তার হাফ আপনার ওয়াইফের, আপনার ওয়াইফের যা কিছু তার হাফ আপনার। এটা মানে হচ্ছে আইন।